দর্শক শুভেচ্ছা নেবেন, আমি Osman Noyon আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার কথা শোনবার জন্য। এবং আজকে আপনারা জানেন যে সারাদিন একটি ঘটনাবহুল দিন গেল। কিছুক্ষণ আগে আমরা শুনেছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ব্যাপক একটি সংঘর্ষ হয়েছে এবং আজকে প্রধানমন্ত্রীও একটি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। এবং তারপরে একটি খবর আসলো যে সারা দেশে আগামীকাল কোটা বিরোধী যে ছাত্র সংগঠন তারা একটি সর্বাত্মক অবরোধ বা শাটডাউন, কমপ্লিট শাটডাউন, সেই কমপ্লিট শাটডাউনের ডাক দিয়েছেন। খবর প্রথম আলোর। আগামীকাল সারা দেশে কমপ্লিট শাটডাউনের ডাক দিয়েছে কোটা আন্দোলনকারীরা। শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ, বিজিবি, র্যাব ও সোয়াটের ন্যাক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ, খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত করা ও কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কারের এক দফা দাবিতে আগামীকাল বৃহস্পতিবার সারা দেশে কমপ্লিট শাটডাউন বা সর্বাত্মক অবরোধ কর্মসূচি ঘোষণা করেছে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীরা। এই কর্মসূচি চলাকালে শুধু হাসপাতাল ও জরুরি সেবা ছাড়া সবকিছু বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে তারা। জরুরি সেবার আওতায় গণমাধ্যমের গাড়ি ও সংবাদপত্র পরিবহনের গাড়ি বাধাহীনভাবে চলতে পারবে বলে তারা জানিয়েছে। তার মানে দর্শক বুঝতে পারছেন একটি হরতালের মতো যে একটি অবস্থা বা একটি অবরোধ বা হরতাল যেটি বলি না কেন, সেরকম একটি অবস্থা কিন্তু আগামীকালকে হতে যাচ্ছে। সে যেই ঘোষণাটা দিয়েছে আসলে কোটা সংস্কারের যে আন্দোলনকারীরা, তা সেই ছাত্ররা। আজ বুধবার রাত 8টার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে কর্মসূচি ঘোষণা দেয় কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। আসলে দর্শক, গত কয়েকদিন যে আন্দোলন, ধাওয়া পাল্টা ধাওয়া, সংঘর্ষ, এর ভিতরে বেশ কয়েকজন নিহত, এই ঘটনায় কিন্তু সারা বাংলাদেশে একটি উত্তপ্ত অবস্থা। তার ভিতরে এই উত্তপ্ত অবস্থাকে কেন্দ্র করে কিন্তু সামাজিক মাধ্যমে বিভিন্ন রকমের খবর আসছে, আমরা বিভিন্ন ফুটেজ দেখতে পাচ্ছি। তো এর ভিতরে দেখলাম যে আজকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন প্রধানমন্ত্রী। তিনি সব পক্ষকে শান্ত থাকতে বলেছেন, বিশেষ করে ছাত্রদের যে যৌক্তিক আন্দোলন, সে আন্দোলন আদালতের মাধ্যমে ফয়সালার তিনি কথা বলেছেন। তিনি বলেছেন যে যারা নিহত হয়েছে তাদের পরিবারের দায়িত্ব তিনি নেবেন। তারপরে কিন্তু ছাত্ররা কোনো কথা শুনছে না বলে মনে হচ্ছে এবং তারা সকল বাধা বিপত্তি ঠেলে, তারা সকল অনুরোধ বলেন, সকল চাওয়া পাওয়া বলেন, সবকিছু ঠেলে কিন্তু তাদের যে দাবি, সেই দাবিতে তারা অনড় রয়েছেন। তো আসিফ মাহমুদ লেখেন, তিনি আসলে একটি শান্তিপূর্ণ আন্দোলন, এই বিষয়ে তিনি আসলে একটি বক্তব্য দিয়েছেন, যে তিনি বলেছেন যে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনের উপর পুলিশ, বিজিবি, র্যাব ও সোয়াটের ন্যাক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ, খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত করা ও কোটা সংস্কারের এক দফা আন্দোলনে আগামী 18 জুলাই, মানে আগামীকাল সারা দেশে কমপ্লিট শাটডাউনের ঘোষণা করছি। শুধু হাসপাতাল ও জরুরি সেবা ছাড়া কোনো প্রতিষ্ঠানের দরজা খুলবে না, অ্যাম্বুলেন্স ছাড়া সড়কে কোনো গাড়ি চলবে না।
সারা দেশের প্রতিটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও মাদ্রাসা শিক্ষার্থীদের এই কর্মসূচি সফল করার আহ্বান জানান আসিফ মাহমুদ। তিনি লেখেন, আমাদের অভিভাবকদের বলছি, আমরা আপনাদেরই সন্তান, আমাদের পাশে দাঁড়ান, রক্ষা করুন। এই লড়াই শুধু ছাত্রদের না, দলমত নির্বিশেষে দেশের আপামর জনসাধারণের। দর্শক, আপনারা বুঝতেই পাচ্ছেন, ছাত্ররা শুধু আর একা এই আন্দোলন করতে চাচ্ছে না, তারা সকল মানুষকে নিয়ে তাদের যে যৌক্তিক আন্দোলন, তারা যেটা বলছে এক দফা এক দাবি, কোটার যে যৌক্তিক মানে যে সংস্কার, সেই বিষয়টা নিয়ে তারা মাঠে নামছে এবং আগামীকালকে তারা সবাইকে নিয়ে একটি সফল অবরোধ কর্মসূচি তারা পালন করতে চায়। কর্মসূচির বিষয়ে জানতে চাইলে আন্দোলনকারীদের অন্যতম সমন্বয়ক জার্সিস আলম প্রথম আলোকে বলেন, কমপ্লিট শাটডাউন বলতে তারা সর্বাত্মক অবরোধ বুঝিয়েছেন। জার্সিস আলম আরও বলেন, গণমাধ্যমের গাড়ি ও সংবাদপত্র পরিবহনের গাড়ি জরুরি সেবা হিসেবে আগামীকাল অবরোধের আওতায় থেকে মুক্ত থাকবে, অর্থাৎ এগুলো চলতে পারবে। তার মানে দর্শক, শুধুমাত্র জরুরি স্বাস্থ্যসেবা এবং গণমাধ্যম ছাড়া সকল প্রকার প্রতিষ্ঠান বন্ধের আহ্বান জানিয়েছেন তারা এবং এই সাথে দেশের প্রায় আপামর জনসাধারণকে, বিশেষ করে অভিভাবকদের, তাদের সঙ্গে থাকার জন্য আহ্বান জানিয়েছেন। তো দর্শক, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন, আপনি অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন। ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য।